শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। শহীদের দীর্ঘশ্বাস আর অভিশাপ এ পাপ লাগবেই, শেষের সেদিন বড়ই ভয়ঙ্কর। তাই শহীদের রক্ত নিয়ে যারা রাজনৈতিক ব্যবসা করছে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল নয়। তার কারণ শহীদের রক্ত কখনো ব্যর্থ হয় না, আর শহীদের দীর্ঘশ্বাস আর অভিশাপ চিরন্তর মাথায় নিয়ে বইতে হবে, এটুকু মনে রাখতে হবে। আমি বক্তৃতা দীর্ঘায়িত না করে আমি আবারও বলবো যে এই প্রোগ্রামকে যুব কংগ্রেস যে যথাযথ মর্যাদার মধ্যে দিয়ে পালন করছে তা চালিয়ে যেতে হবে, এবং চালিয়ে গেলেই আপনারা শুধু রেজাল্টের জন্যে নয়, মানুষের কাছে আশীর্বাদ পাবেন, সমাজের কাছে আশীর্বাদ পাবেন, এবং সমাজ বলবে না এরা দায়িত্বশীল। অত্যন্ত ভালো অনুষ্ঠান, গাছ দেওয়া এবং রক্ত দেওয়া, যা সমাজের পক্ষে গুরুত্বপূর্ণ প্রোগ্রাম। তাই আমি সেই শহীদের স্মরণে তর্পণের জন্যে আমার বক্তৃতার পরে, এরপরেও অনেক বক্তা বলবেন, আমি বলতে চাই আপনারা এখানে শহীদের নীরবতা পালন করেছেন কিনা, মিটিংয়ের শেষে আবারও আপনারা শহীদের দীর্ঘশ্বাস যাতে অভিশাপে পরিণত হয় তার জন্যে এই শহীদদের প্রতি আপনারা আবার এক মিনিট নীরবতা পালন করে এই দুর্বৃত্ত রাজের বিরুদ্ধে যে লড়াই ছিল, আছে, থাকবে অধীর চৌধুরীর নেতৃত্বে, এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। একটি অনুষ্ঠান যার গুরুত্ব অসীম। আমাদের যুব কংগ্রেসের সভাপতি সুমন তৈদুর রহমান অত্যন্ত দায়িত্ব নিয়ে সুন্দরভাবে যথাযথ মর্যাদায় পালন করছে। এখানে আমাদের সকল নেতৃত্ব উপস্থিত আছে। সেদিন ছিলাম ঠিক কথা, কিন্তু সেদিনটার যে ইতিহাস আমি আজও দাঁড়িয়ে দায়িত্ব নিয়ে বলতে পারি যে শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। শহীদের রক্ত ব্যর্থ হয়নি, কিন্তু শহীদের দীর্ঘশ্বাস, অভিশাপ আগামী দিনে যারা করছে তাদের ব্যর্থ হবে তারা। তার কারণ যে শহীদকে নিয়ে আমি তার রক্তে স্কেটিং করে আমি রাইটার্স বিল্ডিং দখল করেছি, সেই রাইটার্স বিল্ডিংটাকে আমি আজকে ভুতুড়ে বাড়িতে রূপান্তরিত করেছি। আমি পালিয়ে গেছি, শহীদের রক্তের ওপর দাঁড়িয়ে থেকে আমি পালিয়ে গেছি গঙ্গার খালপাড়ে, হাওড়ার জেলায়, যেখানে কোনো সরকারি সংস্থা হতে পারে না গোটা রাজ্যে। পালিয়ে গেছেন। হ্যাঁ, যিনি আজকে বড় বড় ভাষণ দেবেন তিনি পালিয়ে গেছেন হাওড়ার গঙ্গার খালপাড়ে রাইটার্স বিল্ডিং ছেড়ে দিয়ে। আমরা প্রশ্ন করেছিলাম বিধানসভায়, আমি নিজে পুলিশ বাজেটে বলেছিলাম, সে সেদিনকে গুলি চালানোর অর্ডার দিয়েছিল, তাকে আপনি আপনার মন্ত্রিসভায় স্থান দিয়েছেন। তাই আমি যে কথা দিয়ে শুরু করেছিলাম, শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, শহীদের দীর্ঘশ্বাস আর অভিশাপ এ পাপ লাগবেই, শুধু অপেক্ষা সময়ে, শুধু সময়ের অপেক্ষা। তার কারণ তেরোটা তাজা প্রাণ আমাদের চোখের সামনে সেদিন আমরা দেখেছিলাম। আমরা ছিলাম প্রায় রাত্রি সাড়ে বারোটা অবধি, আর নাটকও দেখেছিলাম সেদিনকে। সেই ইতিহাস বলতে চাই না, আমি আপনাদের খুব গুরুত্ব নিয়ে, দায়িত্ব নিয়ে বলছি, শেষের সেদিন বড়ই ভয়ঙ্কর। তাই শহীদের রক্ত নিয়ে যারা রাজনৈতিক ব্যবসা করছে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল নয়। তার কারণ শহীদের রক্ত কখনো ব্যর্থ হয় না, আর শহীদের দীর্ঘশ্বাস আর অভিশাপ চিরন্তর মাথায় নিয়ে বইতে হবে, এটুকু মনে রাখতে হবে। আমি বক্তৃতা দীর্ঘায়িত না করে আমি আবারও বলবো যে এই প্রোগ্রামকে যুব কংগ্রেস যে যথাযথ মর্যাদার মধ্যে দিয়ে পালন করছে তা চালিয়ে যেতে হবে, এবং চালিয়ে গেলেই আপনারা শুধু রেজাল্টের জন্য নয়, মানুষের কাছে আশীর্বাদ পাবেন, সমাজের কাছে আশীর্বাদ পাবেন, এবং সমাজ বলবে না এরা দায়িত্বশীল, অত্যন্ত ভালো অনুষ্ঠান, গাছ দেওয়া এবং রক্ত দেওয়া যা সমাজের পক্ষে গুরুত্বপূর্ণ প্রোগ্রাম। তাই আমি সেই শহীদের স্মরণে তর্পণের জন্যে আমার বক্তৃতার পরে, এরপরেও অনেক বক্তা বলবেন। আমি বলতে চাই, আপনারা এখানে শহীদের নীরবতা পালন করেছেন কিনা, মিটিংয়ের শেষে আবারও আপনারা শহীদের দীর্ঘশ্বাস যাতে অভিশাপে পরিণত হয় তার জন্যে এই শহীদদের প্রতি আপনারা আবার এক মিনিট নীরবতা পালন করে এই দুর্বৃত্ত রাজের বিরুদ্ধে যে লড়াই ছিল, আছে, থাকবে অধীর চৌধুরীর নেতৃত্বে, এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।